তো আজকে আমি বীরপাড়া মেলা ঘুরতে যাব। তো চলো বীরপাড়া মেলাতে কি কি আছে না আছে দেখাবো।
তো এই ভিডিওটা মেলার জন্য নিয়ে, তো মেলা বাড়িতে কি কি আছে না আছে সব দেখাবো। চলো মেলা বাড়ি যাওয়া হোক এখন। তো ডিস্কো, এটাকে বলে ডিস্কো
क्या बोला तूने?
প্লাস নাকরদোলা, ওই যে
তো মেলাতে প্রচন্ড গরম আছে, খাতারনাক। তো এই যে ভিড়।
পাঁচ টাকা দোকানে অনেক ভিড় আছে।
তো লেডিস আইটেম এখানে পাওয়া যাবে।
কা খাবে তাই?
माँ का डॉग्स मोके अगर जिंदगी में कोनो चीज मिली नहीं मिली, मोके दारू मिला गया।
ये बड़ी अच्छी बात।
জরুর মই জরুর মই কি নিবে? পেন্সিল। টাকা আছে? টাকা আছে তোমার কাছে? এই যে আমার ছেলে
बड़ा हरामी हो बेटा।
পেন্সিল নিবে বলে। তো খাবারের জিনিস এদিকে পাবা, এই যে।
Nice.
তো মেলা ঘুরে তোমাদেরকে কিরকম লাগলো জোরে বলো।
और जब
মজা আসছে? তোমার মারা কোথায়? তোমার মারা পাঁচ টাকা দোকানে গেছে।
তো বীরপাড়া মেলাটা ভালো লাগলে সবাই ঘুরতে আসবেন।
আমি তো দেখাই দিলাম বীরপাড়ার মেলাতে কি কি আছে।
टाटा गुड बाय गया।
তো চলো এখানেই শেষ আমার ভিডিও। তো টাটা, বাই বাই।